أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়। আল্লাহর নামে যিনি দয়াবান পরম করুণাময়।
والنازعات غرقا والناشطات نشطا.
কাফেরের প্রাণ যারা তুলে নেয় নির্মমতার সাথে, যারা মুমিনের প্রাণের বাঁধন খুলে সকমল হাতে।
والسابحات سبحا فالسابقات سبقا فالمدبرات أمرا.
তীব্র গতিতে সাঁতার কাটে ও সামনে আগায় জোরে, সকল কাজের নির্বাহী যারা শপথ তাদের ওরে।
يوم ترجف الراجفة تتبعها الرادفة.
যেদিন প্রথম সিঙ্গার ধ্বনি করবে প্রকম্পিত, তার পেছনেই পরবর্তীটি আসবে সুনিশ্চিত।
قلوب يومئذ واجفة أبصارها خاشعة.
সেদিন অনেক অন্তর হবে সন্ত্রস্ত ও ভীত, বিহবলতায় দৃষ্টি তাদের থাকবে অবনমিত।
يقولون أئنا لمردودون في الحافرة أئذا كنا عظاما نخرة. قالوا تلك إذا كرة خاسرة.
তারা বলে, আনা হবে কি মোদের পূর্ব অবস্থায়, যখন আমরা বিগলিত হাড়ে পরিণত হব হায়? তারা বলে, যদি তাই হয় তবে আমাদের কি উপায়?
فإنما هي زجرة واحدة فإذا هم بالساهرة.
এটা তো শুধুই এক মহানাদ পূর্ব প্রতিশ্রুত, তখনই তাহারা খোলা ময়দানে হইবে আবির্ভূত।
هل أتاك حديث موسى إذ ناداه ربه بالوادي المقدس طوى.
তোমার কাছে কি মুসার কাহিনী এসেছে অতীত থেকে? তার প্রভু তুয়া উপত্যকায় বলিলেন তাকে ডেকে,
اذهب إلى فرعون إنه طغى فقل هل لك إلى أن تزكى وأهديك إلى ربك فتخشى.
ফেরাউন বাড় বেড়েছে অনেক, তুমি তার কাছে যাও, তাকে বলো, তুমি নিজেকে আবার শুধরে নিতে কি চাও? তোমাকে প্রভুর পথ কি দেখাবো যাতে তাকে ভয় পাও?
فأراه الآية الكبرى فكذب وعصى.
অতপর মোসা দেখালো তাহাকে মহাদু নিদর্শন, তবু সে মিথ্যা আরোপ করল, দেখালো আস্ফালন।
ثم أدبر يسعى فحشر فنادى.
পেছন ফিরিয়া ছুটিয়া গেল সে প্রতিবিধানের তরে, গণসমাবেশ করে সে ঘোষণা করিল উচ্চস্বরে।
فقال أنا ربكم الأعلى. فأخذه الله نكال الآخرة والأولى. إن في ذلك لعبرة لمن يخشى.
তোমাদের সেরা পালনকর্তা আমি বলল, যাতে আল্লাহ তাকে শাস্তি দিলেন দুনিয়া ও আখেরাতে। খোদাভীরুদের জন্য অনেক শিক্ষা রয়েছে তাতে।
أأنتم أشد خلقا أم السماء بناها؟
তোমাদের গড়া অধিক কঠিন নাকি বলো আসমান? নিঃসন্দেহে আল্লাহ তাহা করেছেন নির্মাণ।
رفع سمكها فسواها وأغطش ليلها وأخرج ضحاها.
উঁচু করেছেন, অতপর তাকে করেছেন বিন্যাস, রাতকে আধার করেছেন তার, সূর্যকে সুপ্রকাশ।
والأرض بعد ذلك دحاها أخرج منها ماءها ومرعاها.
অতপর পৃথিবীকে করেছেন দিগন্ত বিস্তৃত, তৃণলতা তার করেছেন বের, পানিকেও প্রবাহিত।
والجبال أرساها متاعا لكم ولأنعامكم.
পর্বতগুলো গেঁথে দিয়েছেন দৃঢ় মজবুত করে, তোমাদের আর পশু পাখিদের ভোগ সুবিধার তরে।
فإذا جاءت الطامة الكبرى يوم يتذكر الإنسان ما سعى وبرزت الجحيم لمن يرى.
অতপর যবে মহাসংকট এসে যাবে সম্মুখে, নিজেদের কৃতকর্ম যেদিন স্মরণ করবে লোকে, জাহান্নামকে খুলে দেয়া হবে দর্শকদের চোখে।
فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى.
সীমা লঙ্ঘন করে যারা আর দুনিয়াকে যারা চায়, জাহান্নামই হবে তাহাদের চির আবাসন হয়।
وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى.
যে তার রবের সম্মুখে এসে দাঁড়ানোর পেত ভয়, মন্দ কামনা হইতে নিজেকে ফেরাত সুনিশ্চয়, জান্নাতি হবে ঠিকানা তাহার সুখময় আশ্রয়।
يسألونك عن الساعة أيان مرساها فيم أنت من ذكراها.
উহারা তোমাকে জিজ্ঞাসা করে, কিয়ামত কবে হবে? এ আলোচনার সঙ্গে তোমার সম্পর্ক কি তবে?
إلى ربك منتهاها إنما أنت منذر من يخشاها.
এর চূড়ান্ত জ্ঞান তো তোমার প্রতিপালকেরই আছে, যে তাকে ডরায়, সাবধানকারী তুমি শুধু তার কাছে।
كأنهم يوم يرونها لم يلبثوا إلا عشية أو ضحاها.
যেদিন তারা তা দেখবে, সেদিন তাহাদের হবে মনে, এক সন্ধ্যা বা সকালের বেশি থাকে নাই এ ভুবনে।